আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নম্বর এগারোর ক্লাস শুরু হবে আমার কালকে থেকে। তো এখনও যারা যারা জয়েন করেননি জয়েন করতে পারেন। আমার কোর্স ফি মাত্র তিনশো নিরানব্বই টাকা। তো আজকে আমি আপনাদেরকে লাইভ একটা অ্যাড ক্যাম্পেইন রান করে দেখাবো। তো দেখেন সবার ফার্স্টে কি আমি এটা তো আমি দিচ্ছি আপনার কি আর কি কালেকশন অ্যাড, ঠিক আছে? আচ্ছা, এখন আমি আগে আমার ক্যাপশনটাকে ঠিক করে নিব আমি চাই আর কি চ্যাট জিপিটি দিয়ে, ঠিক আছে? আমি এখন লিখবো যে আমাকে কিছু ক্যাপশন, আমাকে কিছু ইন্টার, আচ্ছা রাইট মি, আচ্ছা আমি এটা দিয়ে দিলাম। তারপর সে আর কি বুঝুক আর কি, দাঁড়ান সে আমাকে প্রশ্ন সাজা দিই, ঠিক আছে? আচ্ছা এই তো আমি পাই গেছি, ইনশাল্লাহ আমি এইটাই দিব, ঠিক আছে? গরমের দিনে আরামদায়ক স্টাইল, ঠিক আছে? আচ্ছা ক্যাশ অন, আচ্ছা আমি এটা কপি করলাম, এটা আমি আমার হেডলাইন হিসেবে নিলাম। তো এটার আমি যেটা আছে অডিয়েন্স সেটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে? এটার অডিয়েন্স আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আচ্ছা আমি এইটুকু বাদ দিলাম, ওকে ফাইন। আচ্ছা এখন আমি এখানকার আমার ছবিটা, আমি যেটা আছে অডিয়েন্স সেটা আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো। তার আগে আমি এইগুলা ঠিক করে নিই আর কি, তার আগে আমি এইগুলো ঠিক করে নেই। আচ্ছা তো আমার যেটা আর কি ক্যাম্পেইন আছে এটা একটা আর কি পোলো শার্টের একটা কম্বো আর কি, একটা পোলো শার্টের কম্বো। তো আমি এটা এখান থেকে এটা কপি করলাম, এটা আমার হেডলাইনটা আর কি, সরি মানে এটা আমার ফিচার ইমেজটা আর কি, ঠিক আছে? তো আমি যদি আপনাদেরকে দেখাই এই এই যেটা ল্যান্ডিং পেজটা দেখাই, সে ইচ্ছা করলে তিন পিস একবারে নিতে পারবে অথবা সে এক পিস করেও নিতে পারবে, কিন্তু তিন পিস নিলে তার দাম পড়বে ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আচ্ছা তো এইটা আমি দিয়ে ডান দিয়ে দিলাম, ঠিক আছে? এটা আমি ডান দিয়ে দিলাম, ওকে, এটা আমার গেল এখান থেকে। আচ্ছা তো এটা আমার কি হয়েছে দেখি একটু দাঁড়ান, এটা সব কিছু ঠিকঠাক আছে, হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে, সমস্যা নাই। আচ্ছা ডান, এটা আমার। আচ্ছা তো এইটার যেটা আমার অ্যাডসেটটা দেখেন, আমার এটার এস কি হবে, এটার এই যেটা পলো শার্ট আছে আমি অলওয়েজ টাইম প্রিফার করি আপনার বাইশ থেকে ফোরটি ফাইভ ইয়ার্স, ঠিক আছে? আর যেটা ফার্স্ট অ্যাডসেটটা হবে কি আমার ব্ল্যাঙ্ক অ্যাডসেট, ঠিক আছে? আমি সবসময় একটা ব্ল্যাঙ্ক অ্যাডসেট আমি রাখি, আমি সবসময় একটা ব্ল্যাঙ্ক অ্যাডসেট আমি অবশ্যই রাখি। আমি টোটাল এখানে চারটা অ্যাডসেট করবো, দেখেন কাইন্ডলি। আর টোটাল আমি করবো কয়টা অ্যাডসেট, চারটা অ্যাডসেট, ঠিক আছে? আর আমি আপনার এখানে আচ্ছা দিলাম। এরপরে আমি এইটারই আবার ডুপ্লিকেট করব, আমি এইটারে আবার কি করব দেখেন, ডুপ্লিকেট করব আমি। আচ্ছা এখন এইটা দিব আমি ইন্টারেস্ট বেস, এইটা আমি দিব ইন্টারেস্ট বেস, ঠিক আছে? এখন ইন্টারেস্ট বেসটা কি, মানে কি যেগুলো আমাদের কমন যেগুলো কিওয়ার্ডগুলো আছে, ঠিক আছে, আমার যেগুলো কমন কিওয়ার্ড, সাপোজ আপনার পোলো, ঠিক আছে, পোলো স্পোর্ট, তারপরে আপনার পোলো শার্ট, ঠিক আছে, আচ্ছা তারপরে কি টি শার্ট, তারপরে আপনার ক্লোথিং, তারপরে আপনার জিন্স, এগুলো যেগুলো কমন, যেগুলো আমার আপনার মেন্স রিলেটেড আর কি, ঠিক আছে। তারপরে আর কি কি আছে আপনার শার্টও দিলাম এখানে, সমস্যা নাই। তারপরে রোলেক্স একটা ব্র্যান্ড আছে না, ঘড়ির ব্র্যান্ড, তা আমি ওদেরকেও আর কি এখানে আর কি টার্গেট করলাম, মানে তারা আমার কাস্টমার হইতেই পারে। তারপরে কি যে লাক্সারি ভেহিকলস, ঠিক আছে, মানে যাদের দামি গা যাদের দামি যাদের যাদের দামি গাড়ির প্রতি যাদের ইন্টারেস্ট আছে। তারপরে কি দাঁড়ান, এটা গেল। আচ্ছা এরপরে কি, আচ্ছা এইগুলো আমার গেল, ফাইন। আচ্ছা এরপরে কি, এটা আমার গেল। তারপরে আপনার লাক্সারি গুড, ঠিক আছে, তারপরে বিজনেস ক্লাস এয়ার ট্রাভেল দিলাম। আর এরপরে আরও কিছু ব্র্যান্ড আছে, যেমন আপনার বাটা ব্র্যান্ড আছে, এই আমি এটাও এখানে, যদিও এটা আমার জুতার ব্র্যান্ড, বাট একটা লোকের জুতার প্রতি ইন্টারেস্ট আছে তা তাই বলে যে সে টি শার্ট কিনতে পারবে না, এরম কিন্তু কোনো বাধ্যবাধকতা নাই। আমি তাকে এখানে নিলাম অ্যাজ এ আপনার মানে বাইং অডিয়েন্স হিসেবে, আর কিচ্ছু না। তারপরে আপনার এই ড্রেসে নিলাম, ঠিক আছে। আচ্ছা এটা আমার গেল। তারপরে আমি এখানে এঙ্গেজ শপার দিয়ে দিলাম, আচ্ছা দরকার নেই এটা আমার, এটা আমি এখানে ব্ল্যাক রাখলাম এভাবে, ঠিক আছে। আচ্ছা এটা আমার গেল। আরেকটা আছে আপনার রাফ লরেন, রাফ লরেন দেখি তো, রাফ লরেন, রাফ লরেন দেখি তো, যারা রাফ লরেনের ইন্টারেস্ট রাখে। এরপরে কি আবার আর কি কি আছে, এরপরে আমার আর কি কি থাকতে পারে, এরপরে আছে আমার, এরপরে আমার, এরপরে আছে কি, এরপরে আপনার গুচ্চি ব্র্যান্ডটাও মানুষ ভালোই চেনে, যেখানে আমি গুচ্চি ব্র্যান্ডটাও এখানে অ্যাড করলাম, ঠিক আছে, ফ্যাশন ব্র্যান্ডটা অ্যাড করলাম। আচ্ছা এটা গেল ইন্টারেস্ট বেস। এরপরের যেটা হবে, এরপরে এটা হবে আমার, এরপরে এরপরে হবে আমার এটা আর কি, মানে আমার কনজিউমাররা কারা হইতে পারে, ঠিক আছে, আমার কনজিউমাররা কারা হইতে পারে, আচ্ছা আমি সেভাবে টার্গেট করবো, ঠিক আছে। যেখানে আমার কি এমডি, মানে একটা কোম্পানির এমডি হইতে পারে, ঠিক আছে, এমডি, তারপরে সিইও, দেখি তো সিইও লিখি তাহলে সবার ফার্স্টে আসবে সিইও। তারপরে কি যে তারপরে কি যে যারা আপনার ঘন ঘন বিদেশে যায়, ফ্রিকুয়েন্ট ইন্টারন্যাশনাল ট্রাভেলার, ঠিক আছে, ইন্টারন্যাশনাল ট্রাভেলার ট্রাভেলার এইটা গেল। তারপরে কি কি আছে যে আপনার এখানে আর কি কি আছে দেখি তো, আ আ আ আ আচ্ছা এইটা ক্যালভিন ক্লেইন একটা ব্র্যান্ড, এটা এটা এখানে অ্যাড করলাম আর কি, ওইটা আগের বার অ্যাড করে উচিত ছিল, বাট অ্যাড করি নাই। এটা ওনার সিইও গেল। তারপরে আপনার এখানে আর কি কি থাকতে পারে, টমি হাইপার ফ্যাশন ডিজাইনার, এটা অ্যাড করলাম, মানে এটা আমার ওইখানে অ্যাড করা উচিত, তারপরেও এখানে অ্যাড করলাম যেহেতু এখানে পেয়ে গেছি আর কি। এক্সিকিউটিভ আছে যারা যারা আছে তারা। তারপরে আপনার এখানে আছে আর কি চেয়ারম্যান আছে, এটা একটা গেল। তারপরে যারা টিচার, ঠিক আছে, এই টিচারদের আমি এখানে আবার টার্গেট করলাম। এখানে টার্গেট করলাম কাদের? টিচারদের। এটা একটা গেল। তারপরে ফ্রিকুয়েন্ট আবার ডিরেক্টর জেনারেল টার্গেট করলাম। আর কি কি হইতে পারে এখানে দেখি, আ আ আ ওনার, এটা অ্যাড করলাম একটা। আচ্ছা, আর এখানে আমি গিয়ে আরেকটা অ্যাড করবো। এখানে আমি ডেমোগ্রাফিতে গেলাম, যাওয়ার পরে আমি আপনার এখানে ওয়ার্কে গেলাম, ঠিক আছে। এরপরে ইন্ডাস্ট্রিতে যদি যাই, আপনার এখানে আপনার বিজনেস অ্যান্ড ফ্রিল্যান্স দিলাম। তারপরে আপনার এখানে এখানে কি দিলাম, আপনার হলো এটা অ্যাড করলাম, অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাড করলাম, আর্কিটেকচারাল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অ্যাড করলাম, তারপরে কোম্পানি ফাউন্ডেড এটা অ্যাড করলাম। তারপরে আমি এইখানে গিয়ে আবার শর্ট করে দিব কি যে মেন ফ্যাশন, ঠিক আছে, মেন ফ্যাশন দেখি তো, men fashion, fashion men's fashion দেখি তো কি আসে আমার এখানে, মেন্স ফ্যাশন, ঠিক আছে। এরপরে কি যে পোলো, পোলো শার্ট, তারপরে আমার টি শার্ট, তারপরে কি শার্ট দিব, টি শার্ট, ঠিক আছে, টি শার্ট। আপনারা যখনই এভাবে মানে আপনার অডিয়েন্স কারা, ঠিক আছে, যদি এভাবে অ্যাড দেন অবশ্যই শর্টে গিয়ে তার ইন্টারেস্টগুলো আর কি দিয়ে দিবেন, তাহলে ভালো হবে আর কি। এটা আমার একটা গেল। এরপরে কি যে আর কি হলো পোলো স্পোর্ট দিলাম, তারপরে আচ্ছা এইগুলাই আমার থাক। আচ্ছা এটা আমার গেল। আচ্ছা তারপরে আমি এটা কি আমার, এটা ছিল কি আমার যে ডেমোগ্রাফি বেসড, এটা আমি ধরলাম আর কি হলো ডেমোগ্রাফি বেসড ধরলাম, ঠিক আছে, যে ডেমোগ্রাফি বেসড, ডেমোগ্রাফি, ঠিক আছে, এটা আমার একটা গেল। আচ্ছা আরেকটা অ্যাডসেট আমার কিভাবে, এবং আমার টোটাল এখানে অ্যাডসেট হয়েছে কয়টা, তিনটা। আমি এখানে আরেকটা অ্যাডসেট আমি আমি করব যা যাদের যাদের আপনার শুধুমাত্র অনলাইন শপিংয়ে যাদের ইন্টারেস্ট আছে, আমি শুধুমাত্র এদেরকে আর কি টার্গেট করব, ঠিক আছে, যাতে আমি এদেরকে এখানে টার্গেট করব। আপনার online shopping, online shopping plus engage shopper, plus engage shopper, ঠিক আছে, এঙ্গেজ শপার এটা দিলাম আমি, দাঁড়ান। আচ্ছা এটা আমি দিলাম। আচ্ছা এখন আমার এখানে কি হবে, অ্যাডসেটে গিয়ে এটা আমি রিসেট দিয়ে দিলাম সবার আগে। আর এইখানটাতে গিয়ে আমার, আচ্ছা এখানে লোকেশন ঢাকা চিটাগাং দিয়ে আছে না, একটা জিনিস দেখি, আচ্ছা ওকে ফাইন। আচ্ছা এটা আমি রিচ, এটা আমি দিলাম, এইভাবে রাখলাম আমি, দেখি না কি হয়। দেন তারপরে আপনার এখানে আপনার এরপরে আমি জাস্ট এখানে দিব কি অনলাইন শপিং দিব, ঠিক আছে, অনলাইন শপিং দিব, অনলাইন শপিং, আর এঙ্গেজ শপার, এই দুইটা দিব জাস্ট, এই দুইটা দিব, ঠিক আছে? এই দুইটা দিব। আর এরপরে কি আছে, এঙ্গেজ শপার, এই দুইটা দিব আমি, আর কিচ্ছু দিব না। জাস্ট খালি এগুলো আমার টেস্ট আর কি, আমার যেটা ভালো করবে আমি ওইটাই রাখবো। এটার কোনো বাধ্যবাধকতা নাই যে আমার সবগুলো আর কি আর কি ভালো করতে হবে। আমিও জানি যে আমার এর মধ্যে যে কোনো একটা অ্যাডসাইট আমার ভালো করবে, বাদ বাকি এগুলো আমার ভালো আর কি করবে না। এটাই তো খুবই স্বাভাবিক ব্যাপার। এটাই তো আপনার রুলস যে ফেসবুককে একটা আপনার ফ্লেক্সিবিলিটি দেওয়া, বুঝতে পারছেন? যে সে তার মতো করে তার কাছে যেটা ভালো লাগে সে সেটা করবে। আর অলওয়েজ টাইম আমি আপনার এখানে ক্যাম্পেইন বাজেট কিন্তু প্রেফার করি। দেওয়ার পরে প্রিমিয়াম পোলো আচ্ছা দিলাম, দেওয়ার পরে আমি এটা রাখলাম প্রিমিয়াম পোলো আপনার ভার্সন থ্রি দিলাম। আচ্ছা, আর এখানে আমি আরেকবার ক্রস চেক দেই, আরেকবার ক্রস চেক দিয়ে আমার লিঙ্কটা ঠিক আছে কিনা। আমার লিঙ্ক যদি ঠিক থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। আর এখানে আমি একটা ভুল করছি, আমার এখানে ডাবল হয়ে গেছে, ডাবলটা আমি সব জায়গা থেকে আমার বাদ দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এটা এটা আমার একটা গেছে। তারপরে এখান থেকেও আমি এগুলা বাদ দিয়ে দিব, কারণ এটা আমার ডাবল হয়ে গেছে। আচ্ছা, এটা আমার ডাবল হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, এটা আমার ডাবল হয়ে গেছে। আচ্ছা, আর এইখানে কি একটা কিছু অ্যাড করা যায় যে তিন পিস, মাত্র তিন পিস, এখানে আমি উপরে না হলে লিখে দিই, ঠিক আছে? আচ্ছা, আমি এখানে দামটা এখানে আমি যদি যদি দিয়ে লিখে তাহলে পরে ভালো হয় সবচাইতে। আমার এখানে দেওয়া আছে, ঠিক আছে? এখানে আমার দেওয়া আছে, আমি এইটারে জাস্ট কপি করলাম, ঠিক আছে? এইটারে জাস্ট কপি করলাম, কপি করে আমি চ্যাট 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 জিপিটির কাছে আমি অ্যাড করে দিলাম। তাহলে হবে কি, সে আমাকে একটা ফরম্যাট দিবে, সেই ফরম্যাটটাই আমি ওইখানে গিয়ে পেস্ট করবো। দাঁড়ান, সেই ফরম্যাটটা আমি ওখানে গিয়ে পেস্ট করে দেবো, আর কিচ্ছু না, ঠিক আছে? দাঁড়ান একটু দাঁড়ান, এ তারা আমাকে একটা ফরম্যাট ফরম্যাট আর কি দাঁড় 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 করা দিবে। এই তো অফার প্রাইস, আমি এইটা আমি এইটা আমি আপনার এই এই জিনিসটা আমি কপি করবো এখান থেকে, এটাই কপি করলাম, এই জিনিসটাই আমি এখানে কপি করলাম, এই জিনিসটা কপি করলাম, করার পরে আমি আমার সবগুলোতে আমি অ্যাড করে দেবো, ঠিক আছে? আমি এখানে সবগুলোতে অ্যাড করে দিব, আপনার ওপরে অ্যাড করে দেবো, ঠিক আছে? ওপরে অ্যাড করে দিব। আচ্ছা, ও যাতে আমার কাস্টমাররা সবার আগে এই দামটা আর কি দেখতে পায়, ঠিক আছে? সবার আগে যাতে আমার এই দামটা দেখতে পায়, ঠিক আছে? আচ্ছা, এখানে আমি আরেকটা খেলা খেলি, এক পিসের সিস্টেমটা বাদ দিই, ঠিক আছে? এক পিসের সিস্টেমটা বাদ দিই, তাহলে হবে কি, তাহলে হবে কি আমার কাস্টমাররা কনফিউজ হবে না। বাট সে যদি ইচ্ছা করে সে ওইখানে গিয়ে কিন্তু এক পিসও কিন্তু কিনতে পারবে, এটা কিন্তু খুবই অবভিয়াস একটা চয়েস তার জন্য। বাট এক পিসও যদি দুই পিস একটা অফার দিয়ে দিলাম এখানে আমি, তারপরে আপনার এইখানে আবার ওপরে আছে, এইখানে আবার ওপরে গিয়ে আমি আবার আরেকটা অফার দিয়ে দিলাম, মানে আরেকটা ক্যাপশন আরেকটা দিয়ে দিলাম আর কি। এখানে একবারে যদি করতাম কপি তাও হয়তো, বাট একটু করি সমস্যা নাই যেহেতু। ওকে, এটা আমার গেল।
ফাইন, ঠিক আছে, এটা আমার গেল। এখন আমি এই অ্যাডটা, এই ক্যাম্পেইনটা এখন আমি রান করে দিব আর কি। এই ক্যাম্পেইনটা আমি রান করে দেবো। আমি বাজেট দিচ্ছি আপনার তিরিশ ডলার। এখন আমার এখন আমার আছে কি যে হাইস্ট আর কি এল ভলিউমে আছে, বা যখন আমি একটা অপটিমাইজ করবো দেন আমি আবার এই কস্ট ক্যাপে আর কি চলে যাব। সবাই ভালো থাকবেন। এই অ্যাডের আপডেট অবশ্যই আপনারা পাবেন। আসসালামু আলাইকুম।